বিশ্বের অন্যতম পরাশক্তি উত্তর কোরিয়া এবার সরাসরি নিন্দা জানিয়েছে ইসরায়েলের এবং তাকে ক্যান্সার আখ্যায়িত করেছে। মধ্যপ্রাচ্যের সকল ধরনের সকল সমস্যার মূলে হচ্ছে ইসরায়েল। আর ইরানের পক্ষে সাপোর্ট তার সবসময় অবিরাম ভালোবাসা রইল এই যার জন্য। আর আমরা একজন মুসলমান হিসেবে খামেনিকে আমরা সকলে হচ্ছে সহযোগিতা করব। পৃথিবীর বড় বড় দেশ যখন হচ্ছে সহযোগিতা করতেছে, তো আমাদের উচিত যেভাবেই হোক এটার হচ্ছে সহযোগিতা করা। আর যে হারে যেভাবে যেদিকে এগোচ্ছে দেশ, তাতে মনে হয় তৃতীয় বিশ্বযুদ্ধের অতি সন্নিকটে পৃথিবী চলে যাচ্ছে, যে কোনো সময় লেগে যেতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ। আর প্রত্যেকটা দেশের সাথে দেশের বর্তমান যে কন্ডিশন, বর্তমান যে পরিস্থিতি, তাতে করে এটা বলার অপেক্ষা রাখে না যে তৃতীয় বিশ্বযুদ্ধের বেশি দেরি আছে, মালহামা শুরু হয়ে যাবে।